হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো দই lassi বা মাঠার রেসিপি। আর এই রেসিপিটা এতটাই সহজে আর কম উপকরণ দিয়ে বানানো যায় সেটা দেখলেই বুঝতে পারবেন। শরবত যেমন বানাই আমরা খুব কম সময়ের মধ্যে, ঠিক এই মাঠা বা লস্যিটা বানানো যাবে খুব কম সময়ের মধ্যে, আর সবথেকে বড় কথা খুব কম উপকরণ দিয়ে। তবে lassi বানাতে গেলে দই তো লাগবেই, সেটা যদি হাতের কাছে থাকে তাহলে খুব সহজে এই রেসিপিগুলো কিন্তু বানিয়ে নেওয়া যায়। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এখন কিভাবে বানিয়েছি সেটা দেখানো যাক। এখানে আমি একটা দইয়ের প্যাকেট নিয়েছি, এখানে পাঁচশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি। সম্পূর্ণ দইটাকেই আমি নিয়ে নেব। আর পাঁচশো গ্রামের প্যাকেট দিয়ে এখানে আমি তিন গ্লাসের আর হাফ গ্লাস, প্রায় সাড়ে তিন গ্লাস মতো মাঠা রেডি করেছিলাম। আর এই দইটা কিন্তু বাড়িতেও বানিয়ে নেওয়া যায়, কিন্তু এখানে আমি সবসময় তো হাতের কাছে বাড়িতে দই বানাতে গেলে একটা সময়ের ব্যাপার থাকে, তো যখন খেতে মন চায় সে সময় দই বানানো হয় না, সেক্ষেত্রে বাজার থেকে একটা প্যাকেট কিনে আনলেই কিন্তু সহজে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো সেই জন্যই আমি আজকে বানিয়ে দেখেছি বাজার থেকে কিনে আনা টক দইয়ের প্যাকেট দিয়ে। তো প্রথমে টক দইটাকে নিয়েছি, টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি একটা হ্যান্ড উইস্কের ব্যবহার করেছি। তো এই হ্যান্ড উইস্ক দিয়ে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেব, নিয়ে একদম পাতলা করে নেব। এই কাজটা মিক্সি জারে দিয়েও কিন্তু করা যায়, তো এখানে আমি হাত দিয়ে করছি, এতে করে টেস্টটা আমার মনে হয় বেশি হয়। তো এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছিলাম, নিয়ে তার উপরে খোসাটাকে হালকা করে এইভাবে গ্রেট করে নিচ্ছি। নিয়ে খেয়াল করতে হবে যেন হালকা করে উপরের এই সবুজ অংশটা যায়, যেন ভিতর থেকে সাদা অংশটা কোনোভাবেই না আসে। এই সাদা অংশ যদি আসে সেক্ষেত্রে একটু তিতো হয়ে যায়, সেজন্য খেয়াল রাখতে হবে যেন উপর থেকেই সবুজ অংশটাই শুধু আসে। এখানে দিয়ে দেব হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ রেগুলার যে লবণ হয় সাদা লবণ সেটাকে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি চিনিকে গুঁড়ো করে নিয়েছিলাম, গুঁড়ো করে পাউডার বানিয়ে নিয়েছি, এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম। দিয়ে এখানে যদি মিষ্টির পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন কম বেশি। দিয়ে এখন এই সব কিছু দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটাবো তত কিন্তু পাতলা হবে, আর যেহেতু চিনির পাউডারটা দিয়েছি পাতলা এমনি আরও একটু হয়ে যাবে। তো এখানে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর এখানে জলের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে হবে। যদি কেউ বেশি ঘন খেতে পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু কম, আর যদি কেউ একটু পাতলা পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিয়ে নেবেন। তবে খুব বেশি জল দিয়ে পাতলা করে আমার তো মনে হয় না যে খুব টেস্ট হয়, সেজন্য চেষ্টা করবেন একটু ঘন করেই বানানো। তো এখন এইভাবে খুব ভালো করে ফেটানো হয়ে গেছে টক দইটা, আর যে উপকরণগুলো দিয়েছিলাম প্রত্যেকটাই খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে খুব স্মুথভাবে মেশানো হয়ে গেছে, সেটা দেখেই বুঝতে পারছেন। আর কতটা ঘন বা পাতলা হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখন এখানে এই গন্ধরাজ লেবুই নিয়েছি। গন্ধরাজ লেবুকে হাফ এখান থেকে কেটে নিয়েছি, কেটে নিয়ে এখান থেকে আমি দুই থেকে আড়াই চামচ মতো দিয়েছি। প্রথমে আমি দুই চামচ ব্যবহার করেছি। আর এখানে যখন দেখলাম একটু পরিমাণে বেশি হয়েছে মাঠাটা, সেই তখন আমি আবারও হাফ চামচ জুস দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি সেজন্য বারবার করে বলে দিলাম। এখন লেবু জুসটা দিয়ে খুব ভালো করে আবারও মাঠার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
তো টক দইটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা জল দিয়ে নেব এক গ্লাস। এখানে আমি এক গ্লাস জল দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দইটা কিন্তু ঘন আছে আর উপরে জলটা দিয়েছি, ওপরে জলটা একদম পাতলা, সেজন্য এটা একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। আর সময় ধরে বলছি ঠিকই, কিন্তু খুব বেশি সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা কিন্তু রেডি করে নেওয়া যায়, সেটা বানালেই বুঝতে পারবেন। আর এখানে বলে রাখি, আমি এই যে মাঠা বা লস্যিটা বানাচ্ছি এটা কিন্তু এখন খাবো না বা নিজে কারো দেবও না, সার্ভ করবো না, সেই জন্য এটা আমি ফ্রিজে রেখে দেবো, সেই জন্য ঠান্ডা জল দিয়ে বানিয়েছি। আর আপনারা যদি সঙ্গে সঙ্গে সার্ভ করতে চান বা কেউ অতিথি এসেছে বা নিজে খেতে পছন্দ করছেন, খুব খেতে ইচ্ছা করছে, সেক্ষেত্রে যদি সঙ্গে সঙ্গে বানিয়ে খেতে চান বা সার্ভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু কিছুটা আইস কিউব নিয়ে একটু গুঁড়ো করে নিতে হবে, নিয়ে এর মধ্যে দিতে হবে, বা শুধু আইস কিউব দিয়েও আপনারা এটাকে সার্ভ করতে পারেন। এটা আমি খাবো না বলে কিন্তু আইস কিউব ছাড়াই বানিয়েছি। এটা আমি বানিয়েছি এখন প্রায় সকাল এগারোটা, এটা আমরা খাবো সন্ধ্যার সময়, সেজন্য ফ্রিজে রাখলে যথেষ্ট ঠান্ডা হয়ে যাবে, সেই জন্যই কিন্তু আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি, কোনো আইস কিউব ব্যবহার করিনি। বারবার বলে দিচ্ছি, ঠিক এই পর্যায়ে কিছুটা আইস কিউব এর মধ্যে দিয়ে দিতে পারেন, বা যখন আমি ঠান্ডা জলটা দিয়েছিলাম সেই ঠান্ডা জল না দিয়ে কিছুটা আইস গুঁড়ো করেও দিতে পারেন। তো এইভাবে এখন আমার রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারলেন যে কতটা কম সময়ের মধ্যে রেডি করে নিয়েছি। আর এটাকে সার্ভ করেও দেখাচ্ছি, আর যখন সার্ভ করছি দেখেই বুঝতে পারছেন কতটা ঘন বা কতটা পাতলা হচ্ছে। আর ওপরে দেখুন যে ঝাঁকটা তৈরি হয়েছে সেটা দিয়ে দিচ্ছি, এটা খেতেও অসম্ভব মজার হয়, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আর এখানে গন্ধরাজ লেবুর যে গাছের একটা পাতা আমি নিয়েছিলাম, পাতা নিয়ে এখানে একটু সুন্দর করে গার্নিশিং করার জন্য দিয়ে দিলাম। হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, না থাকলে স্কিপ করে যাবেন, এটা দেওয়া কোনো ব্যাপার না, এটা শুধু সৌন্দর্যের জন্য। আর এখান থেকে একটা করে গন্ধরাজ লেবুর একটা করে স্লাইস নিয়েছি, নিয়ে উপরে দিয়ে দিলাম শুধু দেখতে সুন্দর হওয়ার জন্য। তাহলে কেমন হয়েছে রেসিপিটা, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।